সামনে বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে পঁচিশ জনের শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে Italian coach Carlo Ancelotti. Squad ঘোষণার মধ্যে দিয়ে তিনি সাহসী সিদ্ধান্ত নিয়েছেন এবং জানিয়ে দিয়েছেন ব্রাজিলের ভবিষ্যৎ। তবে দলে ছিলেন না নেইমার জুনিয়র। ম্যাচ ফিটনেস ফিরে না পাওয়ার কারণে তিনি বিরতিতে আছেন। তবে স্কোয়াড ঘোষণার পর থেকে এবার ব্রাজিল ভক্ত ও সমর্থকদের প্রশ্ন তুলেছে যে কবে থেকে অনুশীলন শুরু করবে সেলেসাওরা। জানা গেছে, দুই তারিখ থেকে আনচেলওি ব্রাজিল দলকে নিয়ে অনুশীলন শুরু করবেন। প্রথম দিনেই ফুল স্কোয়াড নিয়ে অনুশীলন করবেন। স্পষ্ট জানিয়ে দিয়েছেন, অনুশীলনে মনোযোগী হতে হবে। অনুশীলনে সবার ফিটনেসও পর্যবেক্ষণ করবেন। তবে প্রথম দিনের অনুশীলনে থাকতে পারবে না পিএসজি এর মার্কুইনিয়স ও বেরালদো, কারণ তাদের চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচ রয়েছে। পাশাপাশি দেখা যাবে না কার্লোস আগস্তোকে, তাই তারা সঠিক সময়ে যোগ দিতে পারবে না। তবে নিজের প্রথম ম্যাচে জয় দিয়ে শুরু করতে চায় আনচেলওি। তার পরিকল্পনাও স্পষ্ট এবং পরিষ্কার।